সরকারে থাকবেন আবার দলও গড়বেন, নিরপেক্ষতা তাহলে কিভাবে হলো? অন্তর্বর্তীকালীন সরকারকে বছরের পর বছর সময় দেয়া হবে না। অবশেষে জামাত ইসলাম বিএনপির মতো সুরে কথা বলা শুরু করেছে। জামাতের আমির এই দুইটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এক নাম্বার, সরকারে থাকবেন আবার দলও গড়বেন, অর্থাৎ সরকারে থেকে যে দল গড়ার প্রবণতা, সমন্বয়করা দল গড়ছে এবং সরকার থেকে তাদেরকে ব্যাকআপ দেওয়া হচ্ছে, আর্মি পাহারা দেওয়া হচ্ছে, এটা করা হচ্ছে, ওটা করা হচ্ছে, এই ব্যাপারটা জামাত এই সময়ে এসে সমর্থন করছে না। অর্থাৎ জামাতের আমির বলেছেন যে সরকারে থেকে দল গঠন করবেন তাহলে তো নিরপেক্ষ অবস্থান থাকলো না। সরকারের কাজ হচ্ছে নির্বাচন দেয়া, একটা নিরপেক্ষ নির্বাচন দেওয়া। তারাই যদি দল গঠন করে কিংবা কোনো বিশেষ দলকে তারা প্রিভিলেজ দেয়, বিশেষ দলকে সমর্থন করে কিংবা সহায়তা করে, সেটিও তার নিরপেক্ষ নিরপেক্ষতা হারানোর অন্যতম বড় কারণ হবে। আরেকটা আরেকটা কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে বছরের পর বছর সময় দেয়া হবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, যে কথা বিএনপি বারবার বলার চেষ্টা করছে এবং বিএনপির এই বলার চেষ্টার মাধ্যমে বিএনপি এবং জামাতের কথার সুরটা আলাদা মনে হচ্ছিল, কিন্তু গতকালকে যখন এই কথাগুলো জামাতের আমির বলেছেন একটা অনলাইনের সঙ্গে সাক্ষাৎকারে, তখন মনে হয়েছে যে বিএনপি এবং আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত অবশেষে এক সুরে কথা বলা শুরু করছেন। জামাতের আমির আবার একথাও বলেছেন যে দেশের স্বার্থে, দেশের বৃহত্তর স্বার্থে যে কারো সঙ্গে জোট করে তারা নির্বাচন করতে আগ্রহী, সেটা নির্বাচনের আগে দেশের স্বার্থ বিবেচনা করবেন তারা, দেশের স্বার্থ বিবেচনা করে যে কারো সঙ্গে জোট গড়ে নির্বাচনে যাবেন, এমন কথাও বলেছেন। সেই ক্ষেত্রে বিএনপির সঙ্গে জোট জামাতের হচ্ছে না, এই কথাটাও কিন্তু এখন আর ধোপে টিকছে না। অর্থাৎ বিএনপির সঙ্গেও জোট হতে পারে, জামাতের আমিরের কথাই কিন্তু অস্পষ্টভাবে হলেও এই কথাও বোঝা গেছে। এখন জামাত এবং বিএনপি একই সুরে কথা বলার দুটো কারণ রয়েছে। এক হচ্ছে সরকারের গতিবিধিতে মনে হচ্ছে সরকার হয়তো অনেক বেশি সময় নিয়ে থাকতে চাইছে, এটা বিএনপি এবং জামাত, অতঃপর জামাত কেউই মেনে নেবে না, এটা স্পষ্ট ইঙ্গিত দেয়া হয়েছে। আবার সরকার দল গঠন করছে, এই যে সমন্বয়করা দল গঠন করছে, সারা দেশে সমন্বয় সভা করছে, নাগরিক ঐক্য একটা ফোরাম তৈরি করেছে, সেই ফোরামকে কেন্দ্র করে সারা দেশে তারা ঘুরছে। এই যে দল গঠন করার প্রক্রিয়া, সেখানে সরকারের পৃষ্ঠপোষকতা রয়েছে, সরকার বিজ্ঞপ্তি জারি করে তাদেরকে নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিয়েছে, সুতরাং সরকারের ছত্রছায়া সেটা সেটা হচ্ছে, সেটাও যে জামাত মেনে নেবে না, সেটা বিএনপি মেনে নেবে না, সেটা আগেই বিএনপি বলেছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেছেন। এবার জামাতের আমিরও সেটা বললেন।
আওয়ামী লীগকে বাদ দিলে বড় দুইটা তিনটা দলের দুইটা হচ্ছে বিএনপি এবং জামাত, আর একটা জাতীয় পার্টি। এই তিন দলের দুই দলই যখন সরকারের এই দুই কর্মকাণ্ডের বিরোধিতা করছে, তখন সরকারের জন্য কি একটু বেশি কঠিন হয়ে যাবে সামনের পথ চলা? আমার মনে হয় যে কঠিন হয়ে যাবে। এরই মাঝে সমন্বয়কদের সুর কিছুটা নরম হতে শুরু করেছে। তারা কদিন আগেই বলেছে যে এক জালিমকে সরিয়ে, এক ফ্যাসিস্টকে সরিয়ে আর এক ফ্যাসিস্টকে ক্ষমতায় আনার জন্য আমরা এই আন্দোলন করিনি, অর্থাৎ বিএনপির দিকে ইঙ্গিত করেছিল। সেটার তীব্র প্রতিবাদের মুখে সার্জিস তার কথার ভাষা ইদানিং একটু চেঞ্জ হয়েছে মনে হচ্ছে। সব মিলিয়ে আমার মনে হয় যে সরকার একটু বেকায়দাতেই থাকবে যদি বিএনপি এবং জামাত এক সুরে কথা বলা শুরু করে। সময়ই বলে দেবে সামনেটা কি হবে, সরকার তাদের মতো করেই চলতে পারবে নাকি রাজনৈতিক দলগুলোর বাধার মুখে সরকার আবার ইউটার্ন করবে। সময় কি বলে দেবে সেই মন্তব্য, মতামত আপনার কি মনে হয় লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, ফলো দিয়ে সঙ্গে থাকলে, অনুপ্রেরণা দিলে আমরা কৃতজ্ঞ থাকব।